সমস্ত দর্শক আসসালামু আলাইকুম, আশা করি আপনারা অনেক ভালো আছেন। যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন আপনাদেরকে welcome জানিয়ে শুরু করছি আজকের এই নতুন ভিডিওটি। আমি মোহাম্মদ আনোয়ার হোসেন আছি আপনাদের সাথে। তো আমাদের এই নার্সারি স্মার্ট এগ্রো প্লান্ট, তো স্মার্ট এগ্রো প্লান্টে আমরা যে সকল চারাগুলো করে থাকি তার ভিতরে অন্যতম হচ্ছে মরিচ। মরিচের ব্যাপক চাহিদা থাকার কারণে আমরা কিন্তু মরিচের সুস্থ চারাগুলো সারা বাংলাদেশে সরবরাহ করে থাকি। তো আমাদের এখানে প্রতিনিয়তই কিন্তু ডেলিভারি হচ্ছে, প্রত্যেক দিনই ডেলিভারি যাচ্ছে এখান থেকে। তো আমরা চেষ্টা করি আপনাদের হাতে সঠিক জাত এবং সুস্থ চারাগুলো আপনাদের হাতে তুলে দিতে। তো আপনারা যারা জুন জুলাই মাসে বর্ষার শুরুর দিকে আপনারা মরিচটা চাষ করতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে আজকে কিছু কথা বলবো যে আপনারা এই মুহূর্তে হয়তোবা রেডি চারার জন্য আপনারা অর্ডার করলে আপনাদেরকে আমরা রেডি চারা কিন্তু ডেলিভারি দিতে পারবো। তো জুন জুলাই মাসের দিকে অতিরিক্ত চাপ এবং প্রেশার থাকার কারণে আমরা কিন্তু সঠিক বয়স এবং সঠিক চারাগুলো আপনাদের হাতে দিতে পারি না অনেক সময়। এর কারণ হচ্ছে অতিরিক্ত চাহিদা থাকার কারণে। অনেকেই আছে যে ভাই আমাকে এই পর্যায়ে গাছের যে বয়সই হোক না কেন আপনি আমাকে এই রকম গাছগুলোই আপনি দিয়ে দেন। তো আমরা তাদেরকে বলবো যে আপনারা একটু সময় নিয়ে আপনারা চারাগুলো কিন্তু আপনারা অর্ডার করে রাখতে পারেন। নামমাত্র কিছু বুকিং দিয়ে আপনারা কিন্তু আপনাদের নির্দিষ্ট পরিমাণে চারাগুলো কিন্তু আপনারা অর্ডার করতে পারেন যে ভাই আমি এই জাত নিব, আমি এই কয় পিস চারা নিব, আমি পাঁচশো টাকা দিয়ে আপনাদের বুকিং করে রাখলাম, আমি জুনের পনেরো তারিখে নিব, জুলাইয়ের দশ তারিখে নিব, এভাবে কিন্তু আপনারা বুকিংগুলো দিয়ে রাখতে পারেন। তো আমরা কিন্তু সব সময় কোয়ালিটি মেনটেন করার চেষ্টা করছি। তো এর কারণ হচ্ছে আপনি যদি একটু লক্ষ্য করেন যে এই যে আমার হাতে যে চারাটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু দেখেন হান্ড্রেড পারসেন্ট শিকড় এবং চারার উচ্চতা কিন্তু পাঁচ থেকে ছয় ইঞ্চি। তো এই বয়সের চারা এবং উচ্চতা, সঠিক উচ্চতা এবং সঠিক বয়স এবং সঠিক জাত এবং কোকোপিটের মাধ্যমে উৎপাদিত চারা, এটাই কিন্তু একটা সুস্থ চারার বৈশিষ্ট্য। তো আপনারা দেখেন চারাগুলো কিন্তু অনেক হার্ড লাইন করা হয়েছে, হার্ড করা হয়েছে। তো চারা কিন্তু বড় কোনো বিষয় না, চারাটা কিন্তু একটু হার্ড লাইন করার জন্য কিন্তু এটার কিন্তু অনেক পদ্ধতি রয়েছে, সেগুলো কিন্তু আমরা আপনাদেরকে করে দিই। কারণ হচ্ছে জমিতে যাওয়ার পর একটি চারাও কিন্তু আপনার মারা যাবে না। তো আমি যদি পুরো ট্রেটা একটু উঠাই আপনাদেরকে দেখাই, দেখেন যে চারাগুলো সঠিক উচ্চতা এবং সাইজ এবং শিকড়ের অবস্থাগুলো দেখেন। দেখেন শিকড় তো ভিতরে আছে, তারপর উপর থেকে কিন্তু শিকড় দেওয়ার চেষ্টা করতেছে। তো এইরকমভাবে কোয়ালিটিফুল প্রোডাক্ট কিন্তু আপনাদেরকে আমরা ডেলিভারি দিয়ে থাকছি। জুন জুলাই মাসে যেহেতু অতিরিক্ত চারা চাহিদা থাকে, সে কারণে আমি আপনাদেরকে বলবো যে আপনারা অবশ্যই কনফার্ম করবেন, অর্ডারটা কনফার্ম করবেন। যদি আপনি পরিকল্পনা করে থাকেন যে আমি বর্ষাকালে মরিচ চাষ করব, তাহলে আপনাকে এক মাস আগের থেকেই এই চারার বিষয়টা একটু কনফার্ম করতে হবে। আমরা মরিচের ক্ষেত্রে বেশ কয়েকটি জাত আমরা চারা উৎপাদন করছি। তার ভিতর হচ্ছে নাগাফায়ার, ধূমকেতু ওয়ান প্লাস, বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি। তো এই হাই ভ্যালু বা চারাগুলো, মরিচের জাতগুলো, এগুলো কিন্তু হান্ড্রেড পারসেন্ট পারফরমেন্স করে থাকতেছে। তো আপনারা এই কয়েকটি জাতের ভিতর যে কোনো একটি কিন্তু চাষ করতে পারেন। আর আপনার যদি কোনো জাত পছন্দ হয় তাহলে অবশ্যই আপনাদেরকে আপনারা আমাদেরকে বলবেন, আমরা সেই জাতটি আপনাদেরকে করিয়ে দেওয়ার চেষ্টা করব। সঠিক সময়, সঠিক বয়সের এবং সুস্থ চারাগুলো আপনাদেরকে আমরা সরবরাহ করে দিতে পারবো। তো এই জন্য আপনারা আপনাদের প্রজেক্ট শুরুর আগেই, চাষাবাদ শুরুর আগেই চারার বিষয়টা আপনারা বুকিং দিয়ে রাখবেন। তাছাড়া দেখা যাচ্ছে জুন জুলাই মাসের দিকে আপনার প্রচুর পরিমাণে চাহিদা থাকার কারণে আমরা কিন্তু সঠিক সময় সঠিক চারাটা আপনারা আমরা অনেকেই পাই না। অনেকেই আছে যে হলেই হলো, যে কোনো ধরনের চারা কিন্তু নিয়ে যায়, আমরা জমিতে লাগানোর পরে চারাগুলো ক্ষতিগ্রস্ত হয়ে যায় এবং পরবর্তীতে আবার চারা দিতে হয়। এই যে চারার যে অতিরিক্ত কস্টিংটা কমানোর জন্য এবং সঠিক বয়সে সঠিক সুস্থ চারা পেতে হলে অবশ্যই আপনাকে একটু প্রি বুকিংয়ের চিন্তা করতে হবে। তো প্রি বুকিং হইলে সুবিধা হয় কি, আপনি একটা চারার ব্যাপারে নিশ্চিত থাকলেন এবং ধীরে সুস্থে আপনার জমিটা আপনার আপনি প্রস্তুত করলেন। তো প্রস্তুত করার পরে আপনি তো কনফার্ম থাকলেন যে চারাটা তো আমার অর্ডার দেওয়া আছে, আমি প্রায় জুনের দশ তারিখ কিংবা জুলাইয়ের পনেরো তারিখ এরকম একটা ডেট ফিক্সড করে দিলাম, ভাই অমুক দিনের আশেপাশে আমি চারাটা নিব। তাহলে কিন্তু আমাদের পক্ষে সুবিধা হয় এবং আপনিও কিন্তু নিশ্চিন্তে আপনি চাষগুলো করতে পারেন। তো দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে প্রি বুকিং দেওয়ার কথা কেন বলছি। তো প্রি বুকিং দিলে আমরা কিন্তু আপনাদেরকে সুস্থ এবং সুন্দর চারা, যেটা আপনি মন মতো চারাগুলো আপনি হাতে পাইবেন। তো এখানে দেখেন চারাগুলো, এই যে এভাবে যখন আমি হাতটা নাড়াচ্ছি তখন কিন্তু একটি চারাও দেখেন হেলে পড়তেছে না, আবার স্ট্রংলি খাড়া হচ্ছে। তো এইটা হচ্ছে সুস্থ চারা। তো সুস্থ চারা আমাদের কাছে আপনারা পাবেন এবং সঠিক জাত, সঠিক বয়সের এবং সঠিক পরিকল্পনা করে আপনি আমাদেরকে অর্ডার কনফার্ম করবেন। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, স্মার্ট কৃষির সাথেই থাকবেন। আর স্মার্ট এগ্রো প্লান্টের যে পেজটা, এই পেজটা আপনারা ফলো দিয়ে আমাদেরকে এই কৃষি কার্যক্রম প্রসারিত করতে সহযোগিতা করবেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।